হ্যালো সকল বন্ধুগণ, আজকে আমি রান্না করব লোটে মাছ বেগুন দিয়ে আর আলু দিয়ে রান্না হবে। আপনারা খেয়ে দেখবেন, বাড়িতেও রান্না করে দেখবেন। আজকে আমার পুরো রান্নাটা আপনারা দেখবেন আমি কীভাবে আজকে লোটে মাছ রান্না করব। আর লোটে মাছ দারুণ খেতে লাগে, সুন্দর সুন্দর লোটে দেখুন, দারুণ লোটে। তা আমি আগে সবজিটা কেটে নিই, পরে আমি লোটে মাছটা কাটবো। বেগুনটা এভাবে পিস পিস করে কাটতে হবে। এই দেখুন, এরকম করে বেগুনটা কেটে নিতে হবে। আপনারা কোনোদিন খেয়েছেন কিনা জানি না, কিন্তু আলু বেগুন দিয়ে লোটে মাছ খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। বেগুনগুলো একটু পোকা নেই, একদম ভালো বেগুন। বেগুন আমার কাটা হয়ে গেল। আর আলুগুলো আমি পিস পিস করে কেটে নেব। আলুটাও ঠিক একদম সেম বেগুনের মতনই করব, একটু পাতলা পাতলা, একদম মোটাও না, এরকম করে কেটে নিতে হবে। সুন্দর করে কেটে নিলাম। দেখুন আমার আলুও কাটা হয়ে গেল। এবার একটু জল দিয়ে ধুয়ে নিই। বেগুনটা আলাদা রাখতে হবে আর আলুটা আলাদা করে রাখতে হবে। দেখুন আমার এটা কাটা হয়ে গেল। লোটে মাছের পেঁয়াজ কুচি দেবো, আদা কুচি, এবার আমি রসুনটাও কুচিয়ে নেব। সব কিছু কুচিয়ে কুচিয়ে দেবো, কোনো কিছু বাটা মশলা লাগবে না।
অল্প কিছু রসুন দেবো। লোটে মাছটা এভাবে পিস পিস করে কেটে নেবেন। লোটে মাছের বেশি নাড়ি ভুড়ি থাকে না, একদম পরিষ্কার মাছ, কাটাও থাকে না, এটা বাচ্চারাও খেতে ভালোবাসে। প্রথমে বেগুনটা আমরা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা উঠিয়ে নেব। এবার আমরা আলুটা ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম।
দেখুন একটু অল্প অল্প লাল লাল হয়েছে। এবার আমরা আস্তে আস্তে সব কিছু মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু বেশি লাগে, আদা কুচি, লঙ্কা কুচি, আর এটা হচ্ছে রসুন কুচি। দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। বেশিক্ষণ ভাজতে হবে না, একটু হলুদটা লবণটা মাখিয়ে নিলাম। লোটে মাছে কিন্তু জল দেবো না আমরা, লোটে মাছের জলেই লোটে মাছ হয়ে যাবে। দেখুন টমেটোটা দিয়ে দিলাম। এবার লোটে মাছটাও আমরা দিয়ে দেবো। এর মধ্যে কোনো জল থাকবে না, লোটে মাছের জলে দেখবেন কড়াইতে কি সুন্দর জল উঠে যাবে। আর মাছ একটাও ভাঙবে না, অনেকে বলে মাছ ভেঙে যায়, এই মাছ একটাও ভাঙবে না। হয়ে গেল কষানো। এবার আমার বেগুনটা ওপর দিয়ে দিয়ে দেবো। 5 মিনিটের মধ্যে, জাস্ট 5 মিনিট ঢেকে দিলাম। তারপর দেখবেন কি সুন্দর জল উঠে গেছে। এখন কি সুন্দর একটু পাশে জল জল উঠে গেছে। এবার আমরা ধনে পাতা দিয়ে দেবো। আবার একটু ঢেকে দেবো। দেখেন আমার লোটে মাছ কমপ্লিট, দেখেছেন? আমি কিন্তু একটু জল দিইনি, এমনি জল উঠে গেছে। লোটে মাছের প্রচণ্ড জল হয়, ওই জলেই পুরো রান্না একদম সিদ্ধ হয়ে যায়। দেখো আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। লোটে মাছের খুব জল ওঠে, সব সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট।